আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। একটা বিশেষ সুসংবাদ, আমার জন্য অনেক বেদনা এবং দুঃখের বিষয়। আমার আপন মামাতো ভাই আজকে বিকাল 4টার দিকে নিখোঁজ হয়ে গেছে। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন আশপাশে, সবাই একটু নজরদারি থাকবেন। কোনো বাচ্চা দেখলে জিজ্ঞাসা করবেন, আমি ছবি দিয়ে দিতেছি আমার স্ক্রিনে। সবাই একটু দ্রুত যোগাযোগ করবেন। আমি যোগাযোগের ঠিকানাগুলো বলতেছি। কোম্পানিগঞ্জ বসুরহাট, সিরাজপুর ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড, ছোট রাজাপুর, বাড়ি মৌলভী বাড়ি, নাম রাহিম, বাপের নাম হাফেজ দেলোয়ার হোসেন।